সব মানে সব সময় ওরা আমাদেরকে মানে এক মানে কি বলবো, এগুলা বলতে গেলেও আমার রুচিতে বাধতেছে যে একটা মানুষ কতটা কতটা মানে নিচে নামতে পারে, তাদেরকে দেখলে বোঝা যায়। আপনারা যে কাছাকাছি না দেখলে বুঝতে পারবেন না যে ওরা কতটা ছোট মনের অধিকারী আর কতটা নাটকবাজ। নাটক করাটা ওদের পেশা, নাটক ওদের পেশা।
তোমার নামে আহ,
ওরা ভিউ কামানোর জন্য যে কি করতে পারে আপনাদের কোনো আইডিয়া নাই। ওরা সবাইকে ইউজ করে, এই ইউজ করার কারণ হচ্ছে ভিউ ব্যবসা আর টাকা কামানো, এটাই হচ্ছে ওদের টার্গেট। আহাদ ভাই তিশা ভাই আমাকে ফোন দিছে, আমি দেখি নাই। তো রাজাকে ফোন দিছে, রাজা বলছে ভাবি সব চটপটি খাইতে আসছি। এইটা বলছে আরে তিশা আমার হাজবেন্ডকে ফোন দিয়ে যা তা বাসায়, ভাবি ভাই ভাবির থেকে আমি এটা আশা করি না, ভাই ভাবি এত স্বার্থপর কেন? হ্যাঁ, রাজাকে চিনছে কার মাধ্যমে, সে রাজাকে নিয়ে বাইরে যায় কেন? এই সেই যা তা বাসা গালাগালি, মানে গালাগালি না সরি, মানে অসম্ভব খারাপ ভাষায় কথা বলতেছে। তখন আপনার মানে তোমাদের ভাইয়া বলতেছে ভাবি ইভানা এমন মেয়ে না, আমি আগে ব্যাপারটা শুনিনি তারপর আপনাকে বলি, আপনি এইভাবে কেন বলতেছেন? এইভাবে তারা দুইজনে, আমরা যত তাদের দুইজনকে বোঝানোর চেষ্টা করলাম যে না ঘটনাটা এমনে না, ঘটনাটা এমনে না, ঘটনাটা অমনে, ঘটনাটা এমনে না, ঘটনাটা অমনে, এইভাবে বলি, না না তারা বুঝতেই চায় না। এইদিকে আমার আমি বোঝানোর চেষ্টা করছি, তারা বুঝলো না। তারা আমাদের সাথে অসম্ভব রুড ব্যবহার, খারাপ ব্যবহার করছে। করার পর আমি কানতে কানতে বাসা থেকে বলে আসছি শুধু ভাবি যে ভাবি আমি তোমার জন্য যা করছিলাম তোমার নিজের পেট ধরা মাও তোমার জন্য করে নাই, তো এই আজকে তোমরা আমাকে যেটা দিলা এটা তোমরা মনে রাখো। এটা বলে আমি কানতে কানতে বাসায় চলে এসেছি।
পাশের বাসার ভাবির সাথে এইভাবে আহাদ তিশা অনেক খারাপ ব্যবহার দিয়েছে, বিশেষ করে তিশা। যে তিশা পাশের বাসার ভাবিকে অনেক ইউজ করেছে এবং তাদেরকে অনলাইন জগতে নিয়ে এসেছে, নামও দিয়েছে পাশের বাসার ভাবি। যাই হোক, এগুলা কিন্তু তাদের নাটক ছিল যে তিশা আর কি তাদেরকে ব্যবহার করছে।